নমস্কার বন্ধুরা, dharmavachanbangla চ্যানেলে স্বাগত। এটি একটি বাস্তব ঘটনা অবলম্বনে ঘটনাটি শোনার জন্য সবাইকে বিশেষভাবে অনুরোধ রইল। এই ঘটনাটি আমার পরিবারের সদস্য সাথে ঘটেছে। শ্রীকৃষ্ণের কৃপা তার ভক্তের প্রতি। পুরো ঘটনা মন দিয়ে শুনুন, লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট joysrikrishna লিখুন। আজ থেকে অনেক বছর আগে পাহাড়িয়া এলাকায় ঘুরতে গিয়েছিলাম। ঘুরতে গিয়ে অনেক ছবি তুলেছি, ভিডিও করেছি, অনেক আনন্দ করেছি বন্ধুদের সাথে। পাহাড়িয়া এলাকার টিলার কাছেই একটি মন্দির খুঁজে পেয়েছিলাম। মন্দিরটি খুব পুরনো ছিল, সবকিছু ভালোই চলছিল, কিন্তু বিপত্তি ঘটল সেখান থেকে যখন ফিরে আসার কথা ভেবেছিলাম। যখন ট্রেনে উঠলাম, হঠাৎ মাঝ পথে গিয়ে ট্রেনটি বন্ধ হয়ে যায়। তখন ছিল গভীর রাত। ট্রেন হঠাৎ বন্ধ হওয়াতে বিশেষভাবে সবার ঘুম ভেঙে যায়। ট্রেনের চালক বলে দিল ট্রেনে কিছু প্রবলেম হয়েছে, কয়েক ঘন্টা অপেক্ষা করতে হবে, তাই যে যার মতো আপনারা চাইলে টয়লেট করে নিতে পারেন। আমিও ভাবলাম বসে থাকতে থাকতে কোমরটা ধরে গেছে, যাই একটু সামনে হেঁটে আসি। তাই ট্রেন থেকে নামলাম। বন্ধুরা কয়েকজন আমার সাথে নামল। আমি ট্রেন থেকে কিছু দূর হেঁটে সামনে যেতেই হঠাৎ অন্ধকারে আমার পায়ে কিছু একটা লেগে সেটি একটু টুম করে আওয়াজ করে দূরে ছিটকে গেল। বুঝতেই পারছেন, এত গভীর রাতে আর এত নীরব জায়গায় একটা আওয়াজ হওয়াতে কতটা বুকের মধ্যে বেজে ওঠে। কিন্তু বরাবরই আমার কৌতূহল ছিল ছোটবেলা থেকেই। তাই বন্ধুদের শত মানা সত্ত্বেও যেখান থেকে আওয়াজটা হয়েছিল আমি সেখানে এগিয়ে গেলাম। মোবাইলের লাইটটা জ্বালিয়ে সেদিকটায় ধরতেই আমি কিছুটা অবাক হয়ে গেলাম। দেখলাম কিছু যেন একটা চকচক করছে, সেটা কি বুঝতে পারছিলাম না। আরও সামনে গিয়ে হাত বাড়িয়ে যখন সেটি তুললাম, দেখলাম একটি ছোট পিতলের গোপাল। খুব অবাক হয়ে গিয়েছিলাম, এখানে এটিকে ফেলে রেখে গেছে, বোঝাই যাচ্ছে পড়ে থাকতে থাকতে চোখ মুখ কিছুই বোঝা যাচ্ছে না, অনেক পুরনো। এর মধ্যে আমার বন্ধুরা এসে আমার হাতে ছোট পিতলের গোপালটি দেখে তারা বলল, থাক এটা ফেলে যা, এভাবে পড়া জিনিস নেওয়াটা ঠিক না। কিন্তু আমি খুবই নাছোড় বান্দা ছিলাম, আমি কিছুতে এটিকে ফেলে যাব না। বন্ধুরা বলল, তোর যা ইচ্ছা কর, আমরা এ ব্যাপারে আর কিছুই বলবো না। তারপর আমি সেই পুরনো গোপালটিকে নিয়েই ট্রেনে উঠলাম। ট্রেনটি ছেড়ে দিল। এর মধ্যে একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, আমি খবর পেয়েছিলাম মা খুব অসুস্থ। তাই যখন বাসায় পৌঁছলাম, বাসায় গিয়ে শুনি মাকে হসপিটালে ভর্তি করা হয়েছে। মায়ের অবস্থা খুবই গুরুতর। আমার মাথা তখন একেবারেই কোনো কাজ করছিল না। আমি সেই অবস্থাতেই ব্যাগ নিয়ে হসপিটালে চলে গিয়েছিলাম। গিয়ে দেখি ডাক্তার বলল অবস্থা খুব একটা ভালো না। তখন কি করব বুঝতে পারছিলাম না। আমি ব্যাগটা বুকে খুব জোরে চেপে ধরলাম। ঠিক তখনই ব্যাগের মধ্যে ছোট গোপাল, তার কথা মনে পড়ল।
আমি তাড়াতাড়ি ব্যাগ থেকে গোপালটি বের করে গোপালকে বললাম, গোপাল, আমার মাকে তুই বাঁচিয়ে দে, আমি তোকে আমার ঘরের মন্দিরে প্রতিষ্ঠা করব, কথা দিলাম। কয়েক ঘন্টা পরেই ডাক্তার এসে বলল, আপনার মা এখন অনেকখানি আশঙ্কা মুক্ত, কিছুদিনের মধ্যেই বাসায় নিয়ে যেতে পারবেন। ঠিক বুঝতে পারছিলাম না আমি তখন, একটাই আমার মাথায় ঘুরছিল, এও কি সম্ভব? তারপর যখন মা সুস্থ হয়ে বাসায় ফিরল, মাকে সব কথা জানালাম। মা বলল, এই গোপালকেই আমি আমার মন্দিরে প্রতিষ্ঠা করব। তারপর গোপালের খুব সুন্দরভাবে অঙ্গরাগ করালাম, তারপর ব্রাহ্মণ ডেকে এনে পুজো দিয়ে ঘরে প্রতিষ্ঠা করলাম। আজও সেই গোপাল আমাদের পরিবারের মঙ্গল হয়ে আমাদের উপর কৃপা বর্ষণ করেই চলেছেন। ঘটনাটি কেমন লাগল অবশ্যই কমেন্ট করে আপনারা আপনাদের মন্তব্য জানাবেন। হরে কৃষ্ণ।